আমরা সাধারণত পোস্ট অফিসকে খুব সাধারণ একটা জায়গা বলে ভাবি, চিঠি আসে চিঠি যায় এই পর্যন্তই। কিন্তু ভাবুন তো, যদি কোনো ভয়াবহ দুর্যোগের সময় একজন একেবারে সাধারণ পোস্ট অফিস কর্মী একটা ছোট সিদ্ধান্ত নেন, আর সেই সিদ্ধান্তই অনেক মানুষের কাছে শেষ ভরসা হয়ে দাঁড়ায়। এই গল্পটা কোনো সিনেমা নয়, এটা বাস্তবধর্মী কিছু ঘটনা ও অভিজ্ঞতা থেকে অনুপ্রাণিত এক কাহিনী, যা আমাদের মনে করিয়ে দেয় যে দায়িত্ববোধ থাকলে সাধারণ মানুষও অসাধারণ হয়ে উঠতে পারে। সময়টা ছিল দু হাজার উনিশ সালের মে মাস। স্থান উড়িষ্যার পুরী ও খুর্দা জেলার গ্রামাঞ্চল। ঠিক তখনই যখন আছড়ে পড়েছিল ভয়ঙ্কর ঘূর্ণিঝড় সাইক্লোন ফণি। এই গল্পের নায়ক হলেন রমেশচন্দ্র সাহু, ভারতীয় ডাক বিভাগের এক সাধারণ গ্রামীণ পোস্টম্যান। তার কাজ ছিল গ্রামে গ্রামে ঘুরে চিঠি পৌঁছানো, পেনশন দেওয়া আর সরকারি নথি বিলি করা। একজন একেবারেই সাধারণ কর্মী। সাইক্লোন ফণির পরে বিদ্যুৎ ছিল না, রাস্তা ভেঙে গিয়েছিল, যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছিল, ব্যাংক বন্ধ, এটিএম অচল। গ্রামের বহু বৃদ্ধ মানুষ তখন চিন্তায়, এ মাসে পেনশন বা টাকা যা বাইরে থেকে আসে তা কিভাবে পাবো, খাবই বা কি? কারণ এই পেনশন বা বাইরে থেকে আসা মানি অর্ডারগুলোই ছিল তাদের একমাত্র আয়। এই অবস্থায় অনেক পরিষেবা বন্ধ ছিল। কিন্তু রমেশচন্দ্র সাহু একটা সিদ্ধান্ত নেন। তিনি ভাবেন, ব্যবস্থা ভেঙে পড়েছে ঠিকই, কিন্তু মানুষকে তো আর অপেক্ষায় রাখা যায় না। যেখানে সাইকেল চলছে সেখানে সাইকেলে, সাইকেল না চললে হেঁটে, কোথাও জল থাকলে হাঁটু জল পেরিয়ে নিজের নিরাপত্তা ঝুঁকিতে রেখেও তিনি গ্রামে গ্রামে পৌঁছে যান, পেনশন পৌঁছে দেন, জরুরি চিঠি দেন আর বৃদ্ধ মানুষদের আশ্বস্ত করেন। তখন কোনো ক্যামেরা ছিল না, কোনো প্রচার ছিল না, শুধু ছিল দায়িত্ববোধ। কেন এই সিদ্ধান্ত অসাধারণ? কারণ এটা তার চাকরির শর্তে বাধ্যতামূলক ছিল না। পরিস্থিতিও অজুহাত হতে পারত, তবুও তিনি পিছিয়ে যাননি। তার এই সিদ্ধান্তে অনেক বৃদ্ধ মানুষ সেই মাসে না খেয়ে থাকেননি, প্রাণে বেঁচে গেছেন। পরিস্থিতি স্বাভাবিক হলে ভারতীয় ডাক বিভাগ তার এই কাজকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়। কিন্তু রমেশচন্দ্র সাহু বলেছিলেন, আমি শুধু আমার কাজটাই করেছি। সাইক্লোন ফণির পরে উড়িষ্যা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। ঘরবাড়ি, রাস্তা, বিদ্যুৎ অনেক কিছুই ভেঙে পড়েছিল। কিন্তু সেই ধ্বংসস্তূপের মধ্যেই মানুষ আর প্রশাসন নতুন করে দাঁড়ানোর চেষ্টা শুরু করে। সরকারি কর্মী, স্বেচ্ছাসেবক আর সাধারণ মানুষ সবাই নিজেদের জায়গা থেকে পুনর্গঠনের কাজে নেমে পড়েছিল। এই গল্পটাও সেই দায়িত্ববোধ থেকেই অনুপ্রাণিত। কারণ সব নায়ক সবসময় বড় পদে বসে থাকেন না, কেউ কেউ চুপচাপ নিজের কাজটা করে যান। এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয় যে বড় পরিবর্তন বা বড় মানসিকতা সবসময় বড় পদ থেকে আসে না। কখনো কখনো একজন সাধারণ মানুষের সঠিক সিদ্ধান্তই সবচেয়ে বড় ভরসা হয়ে ওঠে।
এটাই ছিল একজন সাধারণ মানুষের এক অসাধারণ সিদ্ধান্ত। আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।